ঈশ্বর সম্পর্কে আজকের মতবাদ আলোচনা করব। ঈশ্বরের গুণাবলী। ঈশ্বর সম্পর্কে আমরা যদি কোনো কিছু একটা যদি সংক্ষেপে যদি বলি বা অতিরিক্ত বলি, যেটাই বলি না কেন সেটা কিন্তু অনেক কম বলা হবে। আমরা ঈশ্বর সম্পর্কে বিভিন্নভাবে আলোচনা করেছি এবং ঈশ্বর সম্বন্ধে আমাদের যে ধারণা তা হলো যে contents of our idea of God. ঈশ্বরের কী কী গুণ রয়েছে? নাম্বার 1, ঈশ্বর হলো অনন্ত ও অসীম। অনন্ত এবং অসীম মানে যাকে কোনো কিছুর দ্বারা সীমাবদ্ধ করা যায় না। তিনি অনাদিকাল থেকে তিনি বিদ্যমান রয়েছেন এবং অনন্তকাল তিনি বিদ্যমান থাকবেন। স্থান ও কালের দ্বারা তাকে কখনো সীমাবদ্ধ করা যায় না। তিনি স্থান এবং কালের অতীত। তিনি যেমন আগেও ছিলেন, এখনও রয়েছেন এবং থাকবেন। অর্থাৎ তাকে কোনো কিছু দিয়ে সীমাবদ্ধ করা যাবে না। তিনি হচ্ছে অনন্ত এবং অসীম। নাম্বার 2, ভগবান এক এবং অদ্বিতীয়, অর্থাৎ একমেবাদ্বিতীয়ম। সেই জন্য আমরা বহু ঈশ্বরবাদ, যেটাকে বলা হচ্ছে পলিথিইজম, এবং ডিথিইজম, যেটাকে বলা হচ্ছে দ্বি ঈশ্বরবাদ, আমরা কিন্তু এগুলো কিন্তু মানিনি। একাধিক ঈশ্বর হলে ঈশ্বরের ঐশ্বর্য এবং অসীমত্ব ক্ষুণ্ণ হয়ে যায়। সুতরাং আমরা একাধিক যদি ঈশ্বর বলি সেটা কিন্তু ঠিক হয় না। ঈশ্বর কিন্তু একজনই হয়, তাকে বিভিন্নভাবে কিন্তু তাকে পূজার্চনা করা হয় বা বিভিন্নভাবে তাকে কিন্তু বর্ণনা করা হয়। যে যেমনভাবে বর্ণনা করে থাকে সেটাই হচ্ছে আসল কথা। সুতরাং আমরা কোনো কিছু দিয়ে আমরা কিন্তু ঈশ্বরের অসীমত্ব কিন্তু আমরা কখনো ক্ষুণ্ণ করতে পারি না। নাম্বার 3 কি বলা হচ্ছে? তিনি বিশ্বের মূল এবং আদি কারণ, অর্থাৎ হচ্ছে ফার্স্ট কজ, সব কিছুর মূলে তিনি রয়েছেন। সমস্ত ঈশ্বর থেকে উদ্ভূত হয়েছে এবং ঈশ্বরের মধ্যে সব কিছু অবস্থিত আছে। একে ঈশ্বরের সৃষ্টিও বলা যেতে পারে এবং তিনি সব কিছু সৃষ্টি করেছেন, তিনি সব কিছু জানেন এবং তার থেকেই সব কিছু সৃষ্টি হয়েছে। এই সৃষ্টি অর্থে কেউ যদি মনে করে যে কোনো এক বিশেষ মুহূর্তে ঈশ্বরের এই বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তাহলে কিন্তু সেটা খুবই ভুল হবে। কেননা ঈশ্বর সম্পর্কে আমরা এমন কিছু একটা কল্পনা করতে পারি না যখন তিনি একাকী ছিলেন কিন্তু তার সৃষ্টি ছিল না, এটা কিন্তু সম্ভব নয়। ঈশ্বরের সঙ্গে তার সৃষ্টি অপরিহার্য রূপে কিন্তু সব কিছুই ছিল, তার সঙ্গে সৃষ্টির একটা সম্বন্ধ ছিল। তাই অনেকের মতানুসারে একে সৃষ্টি না বলে আত্মপ্রকাশ বলাই হচ্ছে অধিকতর যুক্তিযুক্ত। অর্থাৎ ঈশ্বর তিনি আগেও ছিলেন, রয়েছেন, থাকবেন এবং তাঁরই আত্মপ্রকাশটাই সকলের সামনে ধরা দিয়েছে। যা কিছু সৃষ্টি হচ্ছে, নিরন্তর সৃষ্টি হচ্ছে, সব কিছুর মধ্য দিয়ে তিনি কিন্তু নিজেকে আত্মপ্রকাশ করে চলেছেন। আত্মপ্রকাশই তার ধর্ম, আত্মপ্রকাশ ছাড়া তার কিন্তু অস্তিত্ব কখনোই সম্ভব নয়। অর্থাৎ ঈশ্বরকে আমরা যদি জানতে চাই বা বুঝতে চাই বা বলতে চাই, তাহলে কিন্তু তার আত্মপ্রকাশের মাধ্যমে তাকে কিন্তু বোঝাতে হবে বা বর্ণনা করতে হবে। অর্থাৎ যা কিছু হচ্ছে সব কিছুই হচ্ছে ঈশ্বরের আত্মপ্রকাশ।
নাম্বার 4, তিনি একাধারে বিশ্বাতীত এবং বিশ্বানুগ। তিনি সমস্ত বিশ্বকে পরিব্যাপ্ত করে রয়েছেন, সমস্ত বিশ্বই তার মধ্যে অবস্থিত। তবে বিশ্বের দ্বারা তিনি সীমায়িত নয়, বিশ্বকে অতিক্রম করেও তিনি বিদ্যমান রয়েছেন। আমরা যদি বলি তিনি সসীম, তাহলে কিন্তু তাকে কিন্তু কোনো কিছুর দ্বারা একটা লিমিট করে দেওয়া হচ্ছে বা সীমাবদ্ধ করে দেওয়া হচ্ছে। কিন্তু আমরা যদি ঈশ্বরকে যদি বলি অসীম, তিনি হচ্ছে বিশ্বাতীত, তাহলে তার কিন্তু লিমিট করে দেয়া হচ্ছে না, অর্থাৎ তিনি অনেক দূর তার পরিব্যাপ্তি রয়েছে। তাকে কিন্তু সংক্ষেপে আমরা যদি কোনো কিছুর দ্বারা বা কোনো গুণের দ্বারা যদি বর্ণনা করতে চাই, সেটা কিন্তু অতি সংক্ষিপ্ত এবং সংক্ষেপে বলা হবে। নাম্বার 5, তিনি সর্বজ্ঞ ও সর্বশক্তিমান। তার নিকট অতীত, বর্তমান, ভবিষ্যৎ বলে কোনো পার্থক্য নেই, সমস্ত তিনি একই মুহূর্তে উপলব্ধি করেছেন। অর্থাৎ তিনি সর্বজ্ঞ। সর্বজ্ঞ বলতে তাকে কি বোঝানো যাচ্ছে? তিনি অতীতকেও যেমন আগে বুঝেছিলেন, বর্তমানেও যেটা হচ্ছে সেটাও তিনি বোঝেন, এবং ভবিষ্যতে কি হবে, তারপরে কি হবে, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎ, তার যে সর্বজ্ঞ যে জ্ঞান, সেই জ্ঞান কিন্তু আমাদের যে অসীমত্বের যে জ্ঞান, আমাদের এই সসীম বুদ্ধির দ্বারা আমরা কিন্তু কখনোই তাকে ঠিকভাবে আমরা কিন্তু বোঝাতে পারি না। অর্থাৎ তিনি সর্বজ্ঞ। সর্বজ্ঞ অর্থে এখানে এই অর্থে বলা হয়েছে তিনি অতীতও জেনে গিয়েছেন, বর্তমানে কি হচ্ছে সেটাও জানেন এবং ভবিষ্যতে কি হবে সেটাও তিনি জানেন, মানে তার সব কিছু নখদর্পণে রয়েছে। এখানে একটা এক্সাম্পল দেব। যেমন তিনি সবই জানেন এইটা যেমন, কিন্তু আমি হয়তো হাতে একটা 10টা টাকা পেলাম, আমাকে বইটা কিনতে হবে এবং কোন বইটা কিনবো না এবং কোন বইটা আগে কিনবো তা তিনি আগে থেকে জানতে পারেন না। কারণ তা যদি তিনি জানতেন তাহলে আমার ইচ্ছার স্বাধীনতা বলে কোনো কিছুই তাহলে থাকতো না। আমি কোন বই কিনবো এ সম্পর্কে তিনি আগে থেকে জানেন বা জ্ঞাত আছেন। অর্থাৎ আমি যে বইটা কিনবো সেটা কিন্তু আগে থেকে তিনি জ্ঞাত রয়েছেন। মানে আমি ঠিক করছি ঠিকই, কিন্তু তিনি সেটা তার আগে থেকেই তার জ্ঞাত আছেন, মানে তিনি আগে থেকেই সেটা জানেন। আমার যে সসীম জ্ঞান রয়েছে সেইটার দ্বারা আমি কিন্তু বিচার বুদ্ধি খাটাবো ঠিকই, কিন্তু ঈশ্বরের ক্ষেত্রে বলা হচ্ছে সেই যে আমি 10 টাকা যখন পেলাম, আমি যে বইটা কিনলাম, আমার সেই কোন বইটা কিনতে হবে সেই সম্পর্কে তিনি আগে থেকে কিন্তু তিনি জ্ঞাত রয়েছেন। এর সরল অর্থ, আমি তার ইচ্ছা অনুসারে কাজ করছি, নিজের ইচ্ছা অনুসারে কোনো কিছুই করছি না। তাহলে বলতে হবে যে আমার কাছে পূর্ব থেকে ঈশ্বরের দ্বারা নির্দিষ্ট করা হয়েছে, প্রিডিটারমাইন্ড। এই রকম অবস্থায় মানুষের যে ইচ্ছা স্বাতন্ত্র্য অর্থাৎ ফ্রিডম অফ will থাকতে পারে না। তাই আমরা বলতে চাই যে ঈশ্বর সর্বজ্ঞ হয়েও সম্পূর্ণ সর্বজ্ঞ নয়। তাই আমরা এখানে বলতে চাই যে ঈশ্বর সর্বজ্ঞ হয়েও সম্পূর্ণ সর্বজ্ঞ নয়। মানুষের ইচ্ছা স্বাধীনতা বজায় রাখবার জন্য তার জ্ঞানের পরিধিকে তিনি নিজেই কিঞ্চিত নিয়ন্ত্রণ করে রেখেছেন। অর্থাৎ আমরা যখন কোনো কিছু কিনছি, জানছি, সেখানে কিন্তু তিনি মানে কিঞ্চিত মানে কিছুটা তিনি নিয়ন্ত্রণ করে রেখেছেন। তিনি তো সর্বজ্ঞ, সবই ঠিক আছে, কিন্তু তিনি মানুষের ক্ষেত্রে তিনি কিঞ্চিত নিয়ন্ত্রণ করে রেখেছেন। সেই রূপ সর্বশক্তিমান হয়েও তিনি নিজেই নিজের শক্তির কিঞ্চিত নিয়ন্ত্রণ সাধন করেছেন। এটাই বলতে চেয়েছেন যে তিনি সর্বশক্তিমান হয়ে আছেন, তিনি যেমন সব কিছুর মধ্যে তিনি সব কিছু জানেন, কিন্তু তাও তিনি নিজেকে কিঞ্চিত নিয়ন্ত্রণ করে রেখেছেন। অর্থাৎ তিনি সব কিছু জেনেও কিন্তু তিনি নিজেকে কিন্তু কখনোই দেখাচ্ছেন না যে তিনি সব কিছু জানেন, অর্থাৎ তিনি অসীম এবং অনন্ত। তাহলে তিনি সর্বশক্তিমান বলে কি তিনি 5-এর সঙ্গে 5 যোগ করে 8 করতে পারবেন? ঈশ্বর তা কিন্তু কখনোই পারেন না। তবে এর অর্থ এই নয় যে তিনি কোনো বাহ্যবস্তুর দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন, তিনি তার স্বধর্ম অনুযায়ী কাজ করছেন। অর্থাৎ আমরা যা ইচ্ছা করে দেবো সেটা কিন্তু হবে না। 5-এর সঙ্গে 5 যোগ করলে 10 হয়, 5-এর সঙ্গে 3 যোগ করলে 8 হয়, যেগুলো যে নিয়মগুলো রয়েছে সেগুলো কিন্তু যাতা করা যায় না। সুতরাং তার যে কাজটা, তিনি কিন্তু তার স্বধর্ম বা তিনি তার নিজের ধর্ম অনুযায়ী তিনি তার কাজ করে চলেছেন। আমরা পরপর যে এখানে যে 5-6টা যে গুণের আলোচনা করলাম সেটা তো সবই ঠিক আছে। এছাড়াও ঈশ্বরের কিন্তু অনেক কিছু গুণ রয়েছে। তিনি অসীম, অনন্ত, তিনি দয়ালু, সর্বশক্তিমান, সর্বজ্ঞ, তার যে অভিব্যক্তি, এ সকল অনেক কিছু গুণ এবং তিনি জ্ঞানের অধিকারী হয়ে রয়েছেন। এছাড়াও আরও কয়েকটা গুণের কথা বলা হয়, যেমন স্নেহ, করুণা, পবিত্রতা, ন্যায়পরায়ণতা ইত্যাদি, কিন্তু এই গুণগুলো কিন্তু তার মধ্যে বিদ্যমান রয়েছে। এগুলো তার শক্তির পরিচয় নয়, তার মহত্বের পরিচায়ক। শুধু খালি যে এগুলো দিয়ে গিয়ে যে তার যে শুধু শক্তির পরিচয় বলা হচ্ছে সেটা কিন্তু নয়, তিনি কিন্তু যে মহান মহৎ, তিনি যে কোনো কিছু উদ্দেশ্য ছাড়াই তিনি সকলের জন্য ভালো মঙ্গল করছেন এবং যারা খারাপ মানুষ তাদের তিনি যে উপযুক্ত শাস্তি দিচ্ছেন, এই যে তাদের ঈশ্বরের যে অসীম করুণা, ঈশ্বরের যে স্নেহপরায়ণতা, একটা যে হয়তো কোনো ক্ষুধার্ত তাকে খেতে দিচ্ছে, যে হয়তো অসুস্থ তাকে কোনো একটা ডাক্তারের সাহায্যে তাকে কিন্তু সুবিধে করে দিচ্ছে, এই সকল যে করুণাময় কল্যাণ যে গুণ, সেই সকল যে পরমেশ্বরের যে গুণ, সেই গুণগুলো কিন্তু সাধারণ মানুষ এগুলো কিন্তু আমরা কিন্তু সবই বুঝতে পারি যে তার এই সকল গুণগুলো একমাত্র তার মধ্যেই বিদ্যমান রয়েছে। সুতরাং তার এগুলো হচ্ছে একটা মহত্বের পরিচয়। তিনি আমাদিগকে পিতার ন্যায় ভালোবাসেন, মায়ের ন্যায় স্নেহ করেন, সাধুকে পুরস্কৃত করেন, পাপীকে শাস্তি দেন, যেটা আমি একটু আগেই বললাম। অর্থাৎ সকলের প্রতি তিনি সুবিচার করেন। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে খারাপ তাকে তিনি কিন্তু শাস্তি দেন, আবার যে ভালো মানুষ তাকে কিন্তু তিনি পুরস্কার করেন, যে হয়তো কষ্ট পাচ্ছে তাকে তিনি কিন্তু সাহায্য করেন। ঈশ্বরের যে এই যে পরম করুণাময় পিতা, তিনি সবসময় তিনি সকলের ভালোই করেন, আর যে খারাপ তাকে কিন্তু তিনি কিভাবে ভালো করবেন, সে তো তার উপযুক্ত শাস্তি অবশ্যই পাবে। সুতরাং বলা বাহুল্য, বিচার বিবেচনা, স্নেহ, করুণা, দয়া, মায়া প্রভৃতি সমস্ত যে চেতনা জগতের ব্যাপারে চেতনার মধ্যে এদের উদ্ভব, চেতনার মধ্যেই এর লীলা। অতএব ঈশ্বরের এই সব গুণ আরোপ করে আমরা তাকে স্বীকার করছি যে মানুষের ন্যায় ঈশ্বরেরও চেতনা রয়েছে। সুতরাং আমরা উপসংহারে আমরা বলতে পারি যে ঈশ্বর তিনি অনন্ত অসীম গুণের অধিকারী এবং তিনি তার মধ্যে সমস্ত গুণগুলো যেরকম রয়েছে মানুষের মধ্যে রয়েছে, তারও এই রকম গুণ রয়েছেন এবং তিনি সময়ে সব কিছুর তিনি বিচার করেন, পাপীকে শাস্তি দেন, যারা ভালো মানুষ তাদের উপযুক্তভাবে তাকে সুবিধে করে দেন। ঈশ্বরের এই যে অনন্ত গুণ, তাকে আমরা কিন্তু ছোটোভাবে বা সংক্ষেপে আমরা কিন্তু কখনোই যদি বোঝাতে চাই সেটা কিন্তু খুবই কম বলা হবে। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।